আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা ভিডিও শুরু করলাম।
কি করছো?
এখন সকাল 9টা মতো হয়তো বাজে, ঘড়ির টাইমটা দেখি নাই, আইডিয়াতেই বললাম।
হুম।
তো এখন হলো আমি আর আপনার ভাইয়া খাওয়া দাওয়া করে উঠলাম। তো এখন হলো ছাদে যাব। ও যেহেতু আজকে বাড়িতে আছে, দেখেন কিভাবে খালি কথা শুনতেছে, কথা একটা বলেও না, সালামও দেয় না, কিচ্ছু দেয় না।
তোমার কথা তো আমি শুনছি কি জানো জানো, দেখছি যে তুমি কিভাবে আবার আগের মতো কথা মতো বলছাও।
আমি তো বলি, আমি কি বুবার মতো ভিডিও দিই নাকি?
হ্যাঁ, তো চলো যাই, চলো দর্শক দেখাই আজকে কি করি।
তো ও হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বাইরে যাচ্ছে। তো আমি বলছি দাঁড়াও না, তুমি অনেকদিন মানে সপ্তাহে তো একদিন বাড়িতে থাকো, আজকে ভিতরে খাবার দাওয়া আমি একটু ভিডিও করি ছাদে যায়।
হুম।
প্রতিদিন তো আমার মুখই দেখেন, বলেন একটু আশেপাশের মানুষের মুখও দেখা লাগে।
তোমার মুখও দেখ, তোমার মুখ দেখ, আমার মুখও দেখে কম।
তুমি তো আমার প্রতিবেশী, তুমি তো আমার প্রতিবেশী, এই জন্যই তো ক্যামেরায় মানে আসো না।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো যাই।
চলো
আমার আমার দাঁতে লজ্জা করে, দেখছে আমার দাড়ি মারি উঠি কি অবস্থা।
ও সে পুরুষ মানুষের মুখে দাঁড়িয়ে থাকবি, এটা আবার লজ্জার কি আছে?
তারপর চুল টুল কাটাতে হবে, যাবো।
তো কাটাও যাও।
ঘরের মতো বাতাস হচ্ছে তো।
দেখো বাতাস হচ্ছে কত, এই বাতাসেই কিন্তু ঠান্ডা লাগে না?
হ্যাঁ,
কি বাতাস হচ্ছে, গাছের পাতাগুলা কি সুন্দরভাবে নড়াচড়া করতেছে।
সব করবে এখন। আসো। কিসের কত দেখি এই গাছটা কিসের?
হ্যাঁ, কিসের গাছ?
ওই যে তোমার এই যে এই গাছে এর সাথে একটা ডাল আছে,
ওরে ফুলের গাছ, জানি নি, রিয়াদের থেকে আনিছিলাম কি ফুল
কি ফুল? কার ভিতর লাগে? ওর ভিতর গাছের টেনে আছে।
জানি। আচ্ছা যাও খোলো।
এই দেখো, তুমি দেখো, তুমি দেখো, এই যে এটি,
কি?
এটি কি?
ও ফুল, ফুল হয়েছে তো।
হ্যাঁ, এই গাছে ফুল হয়?
হ্যাঁ দেখি সরো, আমি দেখাচ্ছি।
এই গাছে ফুল হবে কি করি?
ওই যে অ্যালোভেরার ফুল।
হ্যাঁ, অ্যালোভেরা ফুল হয় কি করি?
ও মা, ঝিলিক দেখলি তা ঝিলিক অনেক খুশি হবে দেখছি। আমিও তো জানি না, আমি মনে করছি এই যে এই ফুলের গাছের কথা বলছো।
আমি এই যে কয়দিন পানি দিই না, সব কটায় গাছ বড় হয়ে গেছে।
ও ফুল হয়েছে, এই দেখো এই জায়গায় থেকে বাড়াইছে, এই জায়গায় থেকে, এখান থেকে এই যে ফুল হয়েছে।
সব সেই কথা হচ্ছে। কাল আমি জিনিসটা ফলো করছি কি অ্যালোভেরাতে ফুল হয় না।
বাহ সুন্দর। হ্যাঁ হয় ফুল, বয়স হয়ে গেলে ফুল হয়।
হ্যাঁ, আর এই মোটা হয় কর দিয়েছে, পানি দিলে হেভি মোটা হয়। তোমার মেয়েরা তো যত্ন করে না, মেন সমস্যা এই জায়গাটায়।
এই যে তুমি আসো যত্ন করবা।
আমি যে এই গাছ যে পানি দিত একসাথে সব করে দিয়ে দিই।
হ্যাঁ আমিও দিই। এই দেখো পানি দাস কিরা, তুমি কালকে দিছ?
হ্যাঁ,
আমি পরশু দিন দিছিলাম।
পানি দিলে কারণ এই ওরা কত বড় উড়ায় দেখেছ এটা?
হ্যাঁ যাও ই করো। কালকে তো মনে হচ্ছে তুমি কবে তোর বিকালে খাবার দাওনি। ওই দেখো গামলার নিচে আমি খাবার রাখি গেছি, মানে বেশি দেওয়া হয়ে গেছিল, পরে ওইগুলি আমি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে গামলা দিয়ে ঢেকে থেকে গেছি যে পরে খাবি না। কবিতর পরশু দিন দুইখান থেকে মরি আছে জানো, পরে আমি এই জিনিসটা দিয়ে ঢেকে দিয়েছি।
শীতে মরি গেছে, শীতে।
হ্যাঁ আয়
তুমি তো দেখো না কিছু না। ওই যে ওটি উড়ে বাচ্চা চলে গেল, উড়ে।
আয় আয়
আগে দেখো ওই গাবলার ভিতরে, গাবলার নিচে আগে দেখো, গাবলার নিচে দেখো আগে।
আয় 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 আয়। হ্যাঁ নাই গাবলা তোমার
হ্যাঁ করছেই তো, আর দিও না খালি।
আয় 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 তাই নাকি?
আয় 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 আয়, তোমাকে তো ভয় পাচ্ছে নাকি? তুমি যে আসো না। আয় আয়, বার হচ্ছে না একটা কবিতরও।
এই যে ভিতরে কবিতা যাইছে, আজ আর কিছু মহেশ না।
এই যে বাড়াবি, আসো। এই দেখেন কবুতর সব এখানে দাঁড়ায় আছে, কেউ বের হচ্ছে না।
আসো আসো
ওদের মনে হয় আজকে খিদা লাগেনি, সব ঘরের মধ্যে দাঁড়ায় আছে।
Papiya,
হ্যাঁ
আয় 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 আয়।
পরে বাড়াবি না।
ওই যে কি কপালে, এটি কপালে কি?
এই যে বাড়াইছে। কো কো
ওই যে, ওই যে টিপের মতন,
ওই তো আমি তো কইলাম না যে একদিন দেখো একটা ইয়ে আছে, কবিতর আছে, কবিতর আছে, দেখো কপালে টিপের মতো।
ওটা কত সুন্দর, কত বড় আছো।
ওই যে এই কবিতরটার কথাই কইছিল। আরো আছে, 2-3 দিন এরকম আছে। স্বামী স্ত্রী দুজনের কাজ ভাগ করে করতে হয় সংসারে, বুঝছো?
হ্যাঁ, আমি সপ্তাহে 6 দিন ডিউটি করে আসি, একদিন রেস্ট নিলে একটু রেস্ট দিতে হয়।
ওই রেস্টটার দিনেই তো বউ সাহায্য করা লাগে।
হ্যাঁ,
তারপরে দেখো রাত্রে কইছি যে তুমি হচ্ছে ল্যাপের কাভারটা দিও, দিশা কি করে উল্টা করে, এই দেখো উল্টা।
আর সোজা করবো না।
এই জিনিসটা আমি দিতে পারি না, এই জন্য তো তোমাকে বলছি যেটা বলি তাও ঠিকঠাক মতো করো না, যেটা আমি পারি আমি করার চেষ্টা করি। তারপরে যে লেপ কি কাভার বড় না ছোট, বের হয়ে যাচ্ছে, বাধা হয়নি।
কোন ল্যাবের কভার কোন ল্যাবে দিছে আল্লাহ জানে।
না না এই যে বাধা হয়নি। আচ্ছা তুমি এটা ঠিক করে সোজা করে তারপরে বাঁধবো না।
হ্যাঁ,
বিছনাটা গুছায় ঘর দরগুলো ঝাড়ু দিই। তাহিদ তো পরীক্ষা দিতে গেছে, তাহিদের স্কুল আর এক সপ্তাহ আছে, এই পরীক্ষার এক সপ্তাহ, তারপরে
আর কি কালকে 5টা করবেন তো?
আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে।
সকাল সকাল করে এক বালতি কাপড় চোপড় ধুয়ে দিলাম। আজকে অনেক সুন্দর রোদ বের হয়েছে, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিই। তো ক্যামেরা ধরার কেউ নাই, এজন্য স্ট্যান্ড নিয়ে আমি ছাদের উপরে যাচ্ছি। বাচ্চারা না থাকলেও কিন্তু সমস্যা হয় বাড়িতে, কোনো কোনো সময় ক্যামেরা ধরে আমাকে কাজে সাহায্য করে। এখন কেউই নাই, আমারই একাই করতে হচ্ছে সব। সে জায়গা পাবো কি না ঠিক নাই। এই দেখেন ছাগল উঠে খাচ্ছে পাতা পুঁতি, এই যে পাই ছাদে উঠে ওইগুলা খায়। তো এখন হলো আছে জায়গায় যে দিক দিয়ে সব রোদে দিয়ে নি। দুপুরে রান্না বসাই দিছি, ভাত হচ্ছে।
কি দিয়ে রান্না হচ্ছে?
আজ রান্না করছি, এই তোর সবজি কাটছি, ফুলকপি, বেগুন, আলু, মাছ, কুমড়ো বড়ি, এই যে পাটায় মশলা করে নিছি। তুমি তো সেই বাড়াইছো আর এখন আসতেছ কোনে? এই যে মাছ লবণ হলুদে মাখায় রাখছি, এখন ভেজে নিব। কড়াই চুলার উপরে দিয়ে রাখছি, কিন্তু চুলায় জ্বলাইনি, মনে নাই। এদিকে ভাত ফুটতেছে। এই যে কুমড়ো বড়ি, ওই সেদিনকে চাষি কুমড়ো বড়ি দিয়ে আসলাম না, ফেনায় দিয়ে আসলাম, চাষি আবার বড়ি দিয়ে গেছে যে রান্না করে খাও, দেখো কিরকম হয়েছে। তো তোমার তো সেই প্রিয়, তুমি কুমড়া বড়ি পছন্দ করো না, তো ভাবলাম যে রান্না করি। এইবার শীত পড়ে বছরের প্রথম কুমড়ো বড়ি দিয়ে মাছের তরকারি রান্না করেছি, তাও কফি দিয়ে। এই কুমড়ো বড়ি কফির সঙ্গেই ভালো লাগে, লাউয়ের সঙ্গে ভালো লাগে, আর সাজনের সঙ্গে ভালো লাগে। সাজনের যখন রান্না করি আমরা সাজনের সময়, তখন এই কুমড়ো বড়ি দিয়ে সাজনের তরকারি রান্না করলে খুব মজা লাগে। তো কিছু কিছু সবজি আছে যা কুমড়ো বড়ি দিয়ে খুবই ভালো লাগে। পুঁইয়ের ফল আছে না, ফল দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। তো এই কুমড়ো বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি ভেজে তারপরে হলো মশলাগুলো কষায় নিব ভালো করে। তো মা ফোন দিছিল, মা বলল যে মা নাকি কুমড়ো বড়ি দিবে। মা দিলেই তো আমাদের খাওয়া হচ্ছে, বারবার মা দেয় আমরাও দিই, একসঙ্গে সবাই মিলে দিলে অনেক দিন ধরে খাওয়া যায়। কুমড়ো বড়ি দিতে অনেক কষ্ট, কিন্তু এই যে শীতকালে সবজি দিয়ে খেতে মজা লাগে, এই জন্য কষ্ট করে দেওয়া হয় আর কি।
তো মা হয়তো মনে দুই একেই দিবে, মা সব কিছু রেডি করছে। রোদ হলেই ভালোভাবে যদি রোদ হয়, যেরকম ভালো রোদ হচ্ছে এরকম যদি ভালো রোদ হয় তাহলে <clears throat> দু একদিনের ভিতরে কুমড়ো বড়ি দিয়ে দিবে। তো সুন্দর করে মাছগুলা ভেজে নিচ্ছি, কুমড়ো বড়িটাও ভেজে নিচ্ছি, এই যে মশলাটাও ভেজে নিলাম। এখন হলো সবজি ধুয়ে রাখছি, এই তো সুন্দর করে কষায়ে তারপরে হলো বড়িগুলা দিতে হবে। বড়িগুলা হলো যেহেতু আমরা এগুলা কষানোর সময়তেই দিই, যেগুলা কিনা বড়ি, যেগুলা হলো যে আটা দিয়ে বানায় না, সেগুলা হলো এরকম কষানো যায় না, এমনিতেই গলে যায়। ওইটা যখন হচ্ছে পানি দিয়ে বলক উঠানো হয় সেই সময় দিলেই গলে যায়। আর এগুলো আমরা নিজে সুন্দর করে বানাই, এই জন্য এগুলা কষানোর সময় দিতে হয়, তাহলে এগুলার মধ্যে রস ঢুকে টুপা টুপা হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। সামিরার বান্ধবী মেসেজ করতেছে, এখন পরীক্ষা হবে তো আর 2-4 দিন পরে, সন্ধ্যা হয় আর সবাই মানে কীরকম কে পড়ছে না পড়ছে এগুলা সবাই খোঁজ খবর নেই। ছাদে আসছি, এই যে বাঁশ কাঠ এখানে সব নষ্ট হচ্ছে। তো ওর আব্বুকে বললাম যে এগুলা একটু ছোট ছোট করে কেটে দাও, এগুলা খড়ি বানায় পুরানো যাবে, এই জন্য সব বের করতেছে।
আর নাই তো
ওই যে সব ওই যে খড়ির কাঠ,
কাটবো।
ওই যে নিচে আরো আছে, ওইগুলো বের করো। তো এই যে এখানে একটা খুঁটি দিয়ে দিল, রশি টাঙানো সমস্যা হয় তো, তাই এই যে খুঁটি দিয়ে দিল।
ওটি ভালো হবে।
এই রশিটা খুলে এই দড়ির সাথে বাঁধা লাগে, এর সাথে বাঁশের সাথে বাঁধিয়ে দাও।
ছোট হবেন না।
ওই যখন আমি টানা দিতে হইছি দেখো। আচ্ছা পরে করো এটি, না আমি করবো না পরে। একটা উইসির পরে করো, নিচে আর একটা বাঁশ নিতে হয়। তাহিদ, তাহিদ পড়ার টাইম হয়ে গেল, গোসল করো গা, না হয়তো হাত মুখ ধোও গা, ধুয়ে পড়তে যাও। পড়ায় 3টা বাজে। হ্যাঁ দেখেন দুই মাস্তানও ছাদে চলে আইছে। হ্যাঁ মাস্তান, গোসল করিস? দুজনাই গোসল করিস? একটারও গোসল হয়নি। তো কখন করবি? আজ বাতাস, আজ ঠান্ডা না? হ্যাঁ মাস্তান যে কি করে, কাপড়ের রোদ হচ্ছে। হে মাস্তান পড়ে যায় না।
তাহিদের শখের ক্রাম বোর্ড নষ্ট হয়ে গেছে, এটাও এখন খড়ি হয়ে যাবে। এটা অনেক পাতলা থাকে ক্রাম বোর্ডের ইয়েটা, চাপ দাও তত ভেঙে যায়। ওরে বাবা রে, দেখো আবার পাওটা ছুলি না যায়। কত কাজের লোক, অনেকগুলাই খড়ি হবে না। তো এই যে আপনার ভাইয়া হলো গোসল টোসল করে ফ্রেশ হয়ে আসছে, তো ওর জন্য ভাত রেডি করতেছি। আগে ভর্তাটা দিই, মাছ ভর্তা পছন্দ করে। আজ আবার একটু বেশি ঝাল হয়েছে। এই তরকারি কি পরে দেবো? এই যে কুমড়ো বড়ি দিয়ে মাছ কপি রান্না করছি, অনেক মজা হয়েছে তরকারিটা। আমার খাওয়া হয়েছে, আর তাহিদ খায়নি। তাহিদ হলো স্কুল থেকে আসার পরে খাইছে, এই জন্য এখন আর খাইলো না, আমি খাইছি শুধু। এখন ওর আব্বু খাবে, খেয়ে সামিরাকে আনতে যাবে। আসো, বাড়ছি তো ভাত। এই কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? এত ডাকাডাকি কে? হ্যাঁ, এত ডাকাডাকি কে? খিদা লাগেছে? খিদা লাগেছে? খিদা লাগেছে? কথা শুনছে কি করে? খিদা লাগেছে, বুঝতে পারিছি। ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। দেখ কোলের ভিতর আসতেছে, কোলের ভিতর আসতেছে, দেখ। গলা, উড়ি আল্লাহ।